তো দেখো এইভাবে পিস পিস করে আমি সন্দেশগুলো কেটে নিয়েছি আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলো একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব rongin sondesh। আর এই সন্দেশটা যেমন দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতেও দারুণ সুস্বাদু। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সন্দেশটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোট বাটির 1.5 বাটি চিনি। চিনির শিরাটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আর কোনো চিটচিটে ভাব আসেনি কিন্তু, জাস্ট ফুটিয়ে নিয়েছি আমি 3 থেকে 4 মিনিট মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 বাটি গুঁড়ো দুধ। তবে এক হাতে আমি গুঁড়ো দুধটা দেবো আর এক হাতে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে থাকবো। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। আর এই সময় আঁচটা কিন্তু একদম লো করে দিতে হবে। আমার উনুনটা জোরে জ্বলছিল বলে আমি কড়াটা নিচে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি, প্রায় 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাটারও দিতে পারো, তবে তেল দেবে না। ভালো করে মিশিয়ে নেব। এটা দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব। এবার যে পাত্রের ওপর রাখবো সেই পাত্রে একটুখানি ঘি ছড়িয়ে নিয়েছি, সেটা ভালো করে এই যে বুলিয়ে নিচ্ছি যাতে জড়িয়ে না যায়। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে ঘি লাগিয়ে ভালো করে মেখে নেব। দেখো ভালো করে মেখে নিয়ে একটা ডো মতো রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি 4টে ভাগে ভাগ করব। আমি এখানে কিন্তু দুটো ভাগ ছোট করছি আর দুটো ভাগ একটু বড় করব। সম্পূর্ণ ডোটাকে আমি 4টে ভাগে ভাগ করেছি, দুটো ছোট লেচি কেটে আর দুটো বড়। এবার এই দুটোকে আলাদা জায়গায় রাখছি, বড়টাকেও আলাদা জায়গায় রাখলাম। এবার এই ছোট একটা লেচির মধ্যে অল্প একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, আর একটা লেচির মধ্যে দিয়ে দিচ্ছি কেশর কালার, আর একটা যে বড় লেচি রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন কালার। এবার ভালো করে রংটা মিশিয়ে নেব। ভালো করে গ্রিন কালার করে নিলাম। এবার বাকি যেগুলোতে আমি ফুড কালার দিয়ে রেখেছি সেগুলোকেও ভালো করে মিশিয়ে নেব, মানে রংটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এই যে, ব্যাস।
সবগুলোর মধ্যে দেখো ভালোভাবে রং মিশিয়ে নিলাম। এবার এই ছোট দুটো লেচিকে আমি লম্বা লম্বা রোল মতো করে নেব। এইভাবে রোল করে নেব। এবার এই দুটোকে নিয়ে কাজ করব। তার জন্য এখানে একটা ফয়েল পেপার নিয়েছি, আর ফয়েল পেপারের উপরে যেটার আমি রং মেশাইনি সেটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে গোল করে নেব প্রথমে। এবার এটাকে বেলে নেব। তবে এটা বেলার আগে ওপর থেকে আর একটা ফয়েল পেপার দিয়ে দেবো। এখানে ফয়েল পেপারটা দিলাম কারণ বেলুনিতে যাতে জড়িয়ে না যায়। একটু মোটা করে বেলে নিলাম। এটাকে আমি একটা পাত্রে তুলে রাখবো। এবার যে গ্রিন কালারটা মাখিয়ে রেখেছিলাম সেটাকেও আমি একইভাবে বেলে নেব। গ্রিন লেচিটাকে বেলে একটা ফয়েল পেপারের উপরে রেখেছি, আর নর্মাল ডোটাকেও আমি বেলে নিয়েছিলাম সেটাকেও একটা ফয়েল পেপারের উপরে রেখেছি। এবারে গ্রিনটাকে এই নর্মাল কালারের উপরে রাখছি, হাত দিয়ে একটুখানি সমান করে নিচ্ছি। এবার দেখো একটা রেড কালারের যে রোলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এখানে দিচ্ছি। এবার এইভাবে মুড়ে নেব। এই ফয়েল পেপার ধরেই কিন্তু আমি মুড়ব। এবার আমি ইয়েলো কালারের রোলটা দিচ্ছি। ভালো করে এবার রোল করে নেব এটাকে। এবার এই রোলটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। তাতে করে কি হবে বলো তো, খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে, তখন সন্দেশগুলো কাটতে খুব সুবিধা হবে। 15 মিনিট ফ্রিজে রাখার পর এটাকে নিয়ে চলে এসেছি। তবে এটাকে 15 মিনিট ফ্রিজে রাখাতে না খুব একটা শক্ত হয়নি। মিনিমাম আধা ঘন্টা মতো ডিপ ফ্রিজে রাখলে এটা কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে যেত। তো আমার হাতে সময় নেই বলে আমি নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি একটা সুতো নিয়েছি, সুতোর সাহায্যে কাটবো। এটা যদি শক্ত হয়ে যেত তাহলে ছুরির সাহায্যে কাটলে কোনো অসুবিধা হতো না, খুব সুন্দরভাবে কাটা যেত। তবে যেহেতু নরম আছে সেই জন্য আমি এখানে সুতো নিয়েছি। তো চলো একটু কেটে দেখাই তোমাদের। দেখো বাইরের অংশটা এটা, এগুলো কিন্তু আরো শক্ত হলে খুবই ভালো হতো, তবে যেটুকু হয়েছে তাতে কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। আর এখানে আমি কালারটা যেহেতু কম দিয়েছি সেই জন্য কিন্তু খুব একটা হলুদ কালারটা ফুটছে না। দেখো তোমরা যদি একটু বেশি কালার দাও তাহলে অবশ্যই এটা দেখতে আরও ভালো লাগবে। এটা যেহেতু খাবার জিনিস তো সেই জন্য আমি ফুড কালারটা একটু কম দিয়েছি।
তো দেখো এইভাবে পিস পিস করে আমি সন্দেশগুলো কেটে নিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলো একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই। সবগুলো সন্দেশ কেটে নিলাম, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর তোমরা যদি একদম দোকানের মতো পারফেক্ট বানাতে চাও অবশ্যই কিন্তু ফ্রিজে বেশিক্ষণ সময় দিয়ে রাখবে। তো বন্ধুরা আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।